হে,
মানে আমার একটু আসতে দেরি হয়েছে, নিয়ে নিয়েছে সবাই। আমি যে বড়াটা ভাজতে সময় যাচ্ছে, তাড়াহুড়া তাড়াহুড়া দেরি হয়েছে, দুটো বাজে, কিন্তু টিফিনও তো খাওয়া হয়েছে এগারোটায়।
তো সেই জন্যই তো।
টিফিন তো খাওয়া হয়েছে এগারোটায় আজকে।
না না, এগারোটা।
হুম, সাড়ে দশটায়। ও বাসন্তী তো আসলো আজকে দশটাতে, তখন তারপরে টিফিন দিয়েছি।
হুম।
এটা সোয়াবিন নিয়ে হবে।
অবস্থা দেখো হয়ে গেছে।
এই যে আমার হয়ে গেছে।
তা আজকে হয়েছে কপি ভাজা, সবাই সবার মতন করে নিয়ে নিয়েছে।
ওর বাবা নিয়েছে,
এদিকে
সবাই নেয়নি, সবাই নেই।
বাবা নিয়েছে
এদিকে এইটা ভাজতে দেরি হয়েছে। এটা একটা নতুন একটা আইটেম আজকে করলাম, এবার খেয়ে বলবে কি আইটেম। যে বলতে পারবে সে পরের দিন ভাগে পাবে, যে বলতে পারবে না আর পাবে না।
আর ওটা হবেই না এবার, কেউ বলতে পারবে না আর ওটা হবে না, ব্যাস হয়ে গেল।
ধনে পাতা তো আছে একটা দেখছি।
পুরো ইনগ্রিডিয়েন্টসটা বলতে হবে না, তোমার কতটা লাগবে নাও, আর ওইটা নিয়ে নিতে হবে। আর এই যে
এটা শুনি।
টক, সোমটা ওখানে রাখো, সোমটা এখন আচ্ছা দাও দাও দাও, সোমু তো এখন আসবে না, ভিডিও চললে আমার পুত্ররা আসবে না, আর আমিও চাই না আসুক, থাক।
এটা ডাল,
একটা ডাল। এই হলো আজকের। আর আমার হচ্ছে পরোটা।
একখানা পরোটা, আবার তাও আবার পরোটা।
ভাত নিবে তারপরে একটু নিবি না?
না
কিন্তু বলছে উপোস করে কোনো লাভ নেই, কম খেয়েও কোনো লাভ নেই, বরং মোটা হয় কম খেলে।
ঠিক আছে না, ঠিক আছে, ম্যান টু ম্যান ভারী করে, যে যেরকম ভাবে পারে করুক,
পেট ভরে খেতে বলছে রোগা হতে গেলে, রোগা হতে গেলে পেট ভরে খেতে হবে।
ব্যালেন্স ডায়েট খেলেই হলো। তাই এই হচ্ছে আজকে
এই নে।
তালিকা, খাদ্য তালিকা,
লাঞ্চ মেনু। লাঞ্চ মেনু
আজকে খাদ্য তালিকা।
আমি তো হাতে ঢুকে দিলাম, এটা দিলাম না, দাঁড়াও
কোনটা ও বড়?
কাশ্মীরি বড়া।
বলবে বড় দেখে দিয়ে দাও না, এত অসুবিধা হয়।
হুম, দে দে তাড়াতাড়ি দে।
যা হয়ে গেছে।
ও
আর এগুলো দুই ভাইয়ের,
হ্যাঁ, খাবো।
ও তো ঠেকুয়া, ও ইয়েস,
খাও, খেয়ে দেখো, খেয়ে বলো,
পেঁয়াজ আছে, রসুন আছে, আদা আছে,
না খেয়ে বলছি।
আর কাঁচা লঙ্কা আছে, বেসন।
কারণ বাড়িতে কোনো সবজি আসেনি।
খেয়ে বলবে বললাম না,
আর নাহলে ডালের ইয়ে আছে, ডালের বড়া।
মাও বলতে পারেনি, মা তো না খেয়েই বলে দিল, যা পারলো বলে দিল, যা মনে মনে আসলো দেখলো
হুম
পেঁয়াজ আছে তো?
আমি আজকে কি কোন কোন সবজি দিয়ে খেলা করেছি সেই বুঝে বলে দিল।
না না, পেঁয়াজ তো আছে, তারপরে ধনে পাতা আছে।
হুম হুম হুম।
একদম পুরো টোটাল মেন মেন ইনগ্রিডিয়েন্টসটা কি এটা
তো দেখিও নি, দেখলে দেখতে হতো।
না দাও, তুমি খাও আর বলো দেখা।
দেখি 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 দেখি।
তুমি তো খেলে, তুমি তো খেলে,
আমি তো বললাম কাশ্মীরি, কাশ্মীরি বড়া পরে কাশ্মীরি বড়া।
অন্ধকার আসছে কেন? হ্যাঁ, আরে ইনগ্রিডিয়েন্টসটা বলো, বড়ার কি কাশ্মীরি
একটা বললেই হয়।
কি আমি কি দোকানের দোকানদার নাকি যে কী কী দিয়ে বানালাম, কী কী দিয়ে ইয়ে হলো?
বড়া হয় নিজের নিজের মতন। আর নিজে পারবে না সেটা বলো না, পারবে না সেটা বলো।
পারবে না।
আরে খাদ্য রসিক হলে সে তো খেয়ে বুঝবে মোটামুটি এই এই আছে।
ওটা
বলো,
এখন খাদ্য নেই, কিন্তু ভাত তো মুশকিল।
দেখো কেমন চালাক, দেখো তুমি একমাত্র খেয়েছো আর আমি তো খেয়েছি, আমি জানি।
তুই তো জানবি, তুই বানিয়েছিস।
হুম, সেলফ সার্ভিস চলছে, কারণ আমি এপারে আর ওরা ওপারে, দিতে খুবই অসুবিধা হচ্ছে, যার জন্য সেলফ সার্ভিস চলছে। কেমন হয়েছে সয়াবিন?
সেদিনকের মতন হয়েছে কি অত আমি বুঝলাম না টেস্টটা। যাক ভালো, খারাপ হয়নি, খারাপ হয়নি।
এদিকে ডাল হয়েছে আজকের মেনুতে, এদিকে সয়াবিন হয়েছে, এদিকে ফুলকপি ভাজা হয়েছে, এদিকে আমের টক হয়েছে, আর এই একটা স্পেশাল কাটলেট হয়েছে। এটা কাটলেটের শেপ আমি দিতে পারিনি, কারণ আমি দুটো হাত লাগাইনি। এই যে সব সেলফ সেলফ নিচ্ছে।
প্রতিদিন তো আমরা সেলফি নিই মোটামুটি।
হুম, ওপরে আসার পর, কারণ এ এত দূর হয়ে গেছে যাওয়া যাচ্ছে না।
হুম, আচ্ছা।
দাদা ভয়ের চোটে এখনো কাটলেটটা খায়নি, যে বলতে যদি না পারে পাবে না, তাই।
প্রেস্টিজের ব্যাপার, বলতে না পারাটা।
হ্যাঁ, হ্যাঁ, সেই প্রেস্টিজের জন্য বেচারা খায়নি, রেখে দিয়েছে।
সারা ভারতবর্ষ ঘুরে যারা বলতে পারলো না, তাহলে তো মুশকিল হয়ে গেল।
বাবা এখন দেখছে, চারিদিক দিয়ে দেখছে বেচারা
এগুলো লঙ্কা না ইয়ে শাল পাতা আর ইয়ে ধনে
যে কি থাকতে পারে।
যে পেঁয়াজ দিয়ে বেসন দিয়ে করলে ওকে পেঁয়াজি বলে, আলু দিয়ে করলে তাকে বলে আলুর চপ।
পাতা। হুম।
তো সেটা মালটা কি সেটা না বলে ওর মধ্যে আলু আছে, ওর মধ্যে লঙ্কা আছে, নুন আছে, তেল আছে, এটা বলার কোনো মানে হয় না।
তুমি বলো না, ছেড়ে দাও না।
সেটাই তো আমি দেখছি, তো সেই জন্য আমাকে অনেক ভেবেচিন্তে উত্তর দিতে হবে না।
হুম, তুমি ব্যাপার না, তুমি সবার থেকে ক্লু সংগ্রহ করছো, তারপরে সবগুলোকে ঘাটিয়ে বলবে।
হুম।
হুম, আজকে আর ধনে পাতা বাচ্চা দিল, আমি বললাম তখন যখন সবজি নিলাম তখন তুমি ধনে পাতা দিলে না। হ্যাঁ মা, যখন সবজি দিল তখন ধনে পাতা দেয়নি, তো এখন আমি একটুখানি ধনে পাতা নিয়ে যাও নিয়ে যাও ভুলে গেছি তখন।
হ্যাঁ।
আমি এখন এইটুকুনি ধনে পাতা নেওয়ার জন্য আমি নামবো সিঁড়ি বেয়ে, আমি নেবো না। বলছে না না নামতে হবে না, তুমি শুধু দুটো হাত বাড়াও ওখান থেকে, আমি এখান থেকে ছুড়বো, তুমি ধরো। আর আমি পারবো না, পড়ে যাবে ড্রেনে। বলছে পড়বে না, তুমি বাড়াও না। আমি বাড়ালাম, ও এমন করে দিল আমার হাতে এসেই পড়লো।
তখন আমার মনে ছিল না ধনে পাতার কথা।
হুম,
হ্যাঁ,
না, ও ভুলে গেছে, নাহলে ও সেদে সেদে
না আমাদের দেয়
না না, আজকে ওই বউটাকে ধনে পাতা দিল না, না তখনই আমি জানি ওর কাছে ধনে পাতা আছে, ও ওই বউটাকে দেয় না।
না, না আমি দেখলাম তো ধনে পাতা।
না না, ওই বউটাকে দেয় না, লুকিয়ে রাখে। ও এসে ধনে পাতা চায় শুধু ওর কাছে।
একটা লোক নিল তো মোটর সাইকেল যেতে যেতে ধনে পাতা বলে পাঁচ টাকা দে, বলে পাঁচ টাকা তো হবে না। তখন ও দেখলাম আন্ডারগ্রাউন্ড থেকে বের করে দিচ্ছে দশ টাকা।
সেকেন্ড বার যখন আসলো তখন ওই কিসের মা কার যেন যা দুর্গার না কিসের কার যেন পার্বতী না কে যমুনা, ওর যা, ও শুধু আসে ওর কাছে ধনে পাতা নিতে।
যমুনা।
হুম, একটু ধনে পাতা দাও তো, এরম করে। তো ওকে বললো ধনে পাতা নেই, আমি ঘর থেকে শুনছি, ওকে বললো ধনে পাতা নেই।
হুম, সেরকম স্পিড।
হ্যাঁ, আমি বললাম দেখি তো নিশ্চয়ই কাকেও বলছি ধনে পাতা নেই, কারণ আমি সকালে দেখেছি ধনে পাতা আছে। গিয়ে দেখলাম ও বললো কেন সকালে বাজার গেছিলে ধনে পাতা আনতে পারোনি?
হ্যাঁ।
ওকে এটা বললাম। নিয়ে আমি তারপরে দাঁড়ালাম, তারপরে একটা লোক তখন ওর কাছ থেকে সবজি নিচ্ছে, তো ওকে বললো, ও তো চলে গেল, ওকে ও সবজি নিল, ওকে দুটো এক আটি ধনে পাতা দিল। তা আমি তখন এখান থেকে বললাম কী হলো আজকে আমরা পাইনি তো ধনে পাতা? বলছে নাও। তখন মানে ওকে দেবে না,
হুম, বলবো তো। এর আগে অনেকজন ইয়ে করেছে, ধনে পাতা নেওয়ার জন্য আসে, সবজি নেবে না।
ওকে কিছুতেই দেবে না।
এটা সুজি দিয়ে তৈরি, সুজি আছে। আপনি ভারতবর্ষ ঘুরে বলতে পারলেন না।
কাশ্মীরি পরোটা ইয়ে পকোড়া বললাম তো।
হ্যাঁ, ওর মধ্যে সুজি দেয়, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক। ওটা ওই আর বললাম না, থাক।
তোমার ঢিল
কি এটা কি আমি ঠিক বলেছি কি?
হুম, বল, বলতে থাকো না, ঠিকটা তো আমি বলবো।
এর মধ্যে সুজি আছে, সুজি, বেসন, পেঁয়াজ এসব আছে, সুজি আছে।
ধনে পাতা
মানে দাদা এত খাদ্য রসিক বা এত রান্না নিয়ে এত গবেষণা করে বলে মানে কনফার্ম বলছে সুজি আছে, সুজি আছে।
হুম।
এটা হচ্ছে সোয়াবিনের কাটলেট।
ক্যামেরা।
ক্যামেরা তো আগে তোমাকে ধরবে, না আগে তো তোমাকে ধরবে।
কাশ্মীরি, কাশ্মীরি।
তুমি তো সুজি আছে বলে একটা বয়স্ক মানুষকে ঝেড়ে দিলে।
ও কালকে ওইটা দেখে হুম,
হ্যাঁ, ক্যামেরা তো তোমাকে ধরবে। এটা হচ্ছে সয়াবিনের কাটলেট।
ওটাকে মিক্সিতে ঘেটে সুজি মেরে,
আর তো তোমাকে, হ্যাঁ সুজি এক ফোঁটা নেই, এক এক দানা সুজি নেই এখানে।
এক ফোঁটাও নেই।
সুজির প্যাকেট যেরকম এনেছো সেরকমই আছে, বিশ্বাস না হয় গিয়ে ওই ড্রাম থেকে খুলে দেখো গিয়ে। তো এই হলো ওভার কনফিডেন্টের নমুনা।
যাই হোক, মানে ব্যাপারটা মানে খুব ভালো হয়েছে।
এটা আর একটু ভালো করা যেত, কিন্তু এত বেলা হয়ে গেছে।
মানে আর একটা পাওয়া যাবে না
না, এটা ওদের ব্রেড ক্রাম আমার বাড়িতে নেই, ব্রেড ক্রাম যেটা আছে ওই নিচে আছে।
কেন? অর্ধেক পাওয়া যেতে পারে না?
সন্ধেবেলা করলেই হয়, খাওয়া যায় সন্ধ্যের চপে।
হ্যাঁ, চপ নেবেন না?
সন্ধেবেলা আমি অল্প করেই নিয়ে নিয়েছি, সোয়াবিন একটু রেখে দিয়েছিলাম, তা না চলবে কি না, না চললে তো আমাকে আর আমাকে আর আমার ছেলেদের, মা যদি না খায় আমার আর ছেলেদের খেতে হবে।
হ্যাঁ, চপ চপ।
আমি আর সমু আজকে, মিমো তো বাজে হলে খাবেই না, আমি জানি।
খারাপ হয়নি।
হুম
মমতা ওই জন্যই বলেছে চপ শিল্প করতে, সেই জন্য যা দেবে চলে যাবে চপ তো।
হুম।
কিন্তু খুবই ভালো হয়েছে, বলতে নেই।
তো তোমরা তো পারোনি, তোমরা
আমরা হেরো পার্টি, ব্যাক বেঞ্চার্স।
না, তোমার তো মোটামুটি দেও পরীক্ষার খাতায় ভুল উত্তর লিখে এসেছি, কিন্তু লিখে এসেছি
হ্যাঁ একদম লিখেছে, ভুল হোক আর
লিখে তো তো ওরকম হলে তো হবে না, তুমি ভুল বলেছো।
লিখে তো
না, ওই সাইডে তো করে সোয়াবিনের বড়া টড়া চপ টপ করে তো দিল্লি দিল্লি ফিল্লি সাইডে।
কে কে ব্যাস চলে গেল দিল্লি পিল্লি সাইডে। নে হালুয়া পারোনি, বাংলা কথা হচ্ছে তোমরা কেউ
ওই জন্য।
স্বীকার করে নিন। হ্যাঁ হ্যাঁ, সরি।
পারোনি, ব্যাস আমরা পারিনি। যে হ্যাঁ
স্বীকার করবো না।
স্বীকার করবো না, এটা হবে, চলবে না। হ্যাঁ, আমরা পারবো।
আমরা পারি। এরপরে আরেকদিন আরেকটা খাওয়াবো, সেটাও বলতে পারবে না কেউ, নোবডি। কিন্তু ঘরে থাকা জিনিস দিয়েই করে খাওয়াবো, পারবে না বলতে। এবার থেকে ঠিক করেছি ভালো ভালো জিনিস খাওয়াবো, প্রত্যেককে জিজ্ঞেস করবো কি খাচ্ছ, নয়তো কি হচ্ছে বলো তো বন্ধুরা, এরা মনে রাখছে না আমি কি খাওয়াচ্ছি।
ইয়েস, রাইট।
এই যে এত কনভারসেশন হলো এটা নিয়ে, এটা মনে থাকবে যে খাইয়েছিলাম। এটা একবার চিত্তরঞ্জনে থাকতে খাইয়েছিলাম, ওই তেষট্টির নিচের কোয়ার্টারে, তোমাদের না, এদের একে খাইয়েছিলাম। সে অনেক দিন, অনেক বছর আগে, কুড়ি বছর হবে, পনেরো কুড়ি বছর আগে, অনেক বছর আগে ওইখানে করেছিলাম। তো চলো সবাই খাচ্ছে সয়াবিনটা,
হ্যাঁ, কাঁচকলা দিয়েও একবার করো তো।
ব্যাস হয়ে গেছে। আর ভালো রান্না আমি কিচ্ছু করবো না।
তাড়াতাড়ি বন্ধ করো।